তাহসান মিথিলার প্রেম, বিয়ে, বিচ্ছেদ নিয়ে আলোচনা কম হয়নি। ভারতীয় পরিচালক সৃজিত চ্যাটার্জিকে বিয়ে করার পর এখন আবার বিচ্ছেদ নিয়ে শুরু হয়েছে গুঞ্জন। ঘটনা যাই হোক, আলোচনা এবার ডানা মেলেছে তাহসান মিথিলা কন্যা আয়রাকে নিয়ে। কারণ আর কিছু নয়, একটা বিজ্ঞাপন। মায়ের সঙ্গে বিজ্ঞাপনটি দেখার পর আমার রকস্টার বলে আয়রাকে ডেকেছেন সৃজিত মুখার্জি।
পিম্পল।
5 দিনেই চলে যাবে।
যাবে না মা।
সম্পর্কে এখন আয়রার বাবাও তিনি, যে কারণে মিডিয়াতে মেয়ের প্রথম কাজে খুব খুশি কলকাতার এই পরিচালক। রাফিয়াত রশিদ মিথিলা ও তাহসান খানের মেয়ে আয়রা ছোট থেকেই সৃজিতের ভীষণ আদরের। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়শই মেয়ের সঙ্গে নানা মুহূর্ত শেয়ার করতে দেখা যায় তাকে। সম্প্রতি একটি বিজ্ঞাপনে মায়ের সঙ্গে একই ফ্রেমে হাজির হয়েছে ছোট্ট আয়রা। সেই ভিডিও নিজের ফেসবুক ওয়ালে শেয়ার করেছেন পরিচালক। মেয়েকে পর্দায় দেখে প্রথম নিজের চোখকেই বিশ্বাস করতে পারেননি সৃজিত। আনন্দবাজারকে তিনি বলেন, দেখতে দেখতে বড় হয়ে গেল, আমি কি বুড়ো হয়ে যাচ্ছি জানি না, তবে চোখের সামনে সময় উড়ে গেল। যদিও মিথিলা সৃজিত দাম্পত্য নিয়ে নানা গুঞ্জন শোনা যায়, তবে আয়রার সঙ্গে সৃজিতের সম্পর্কের উষ্ণতা অটুট। ভবিষ্যতে কি তবে পরিচালক আয়রাকে নিজের ছবিতে নেবেন? এমন প্রশ্নে সৃজিতের উত্তর, আমার কোনো ছবিতে যদি চরিত্রের সঙ্গে মানিয়ে যায় অবশ্যই ওকে নিতে চাইব। তাহসানের সঙ্গে বিচ্ছেদের পর পরিচালক সৃজিতকে বিয়ে করেন মিথিলা। তবে সেই সংসারেও এখন শোনা যাচ্ছে ভাঙনের গুঞ্জন। তারকা দম্পতির সম্পর্কের পরিণতি যাই হোক না কেন, বাবা হিসেবে মেয়ের প্রতি ভালোবাসা রয়েছে সৃজিতের। পাপিয়া মামুন, বিনোদন ডেস্ক, নিখাদ খবর।